পরিবারের সুখের জন্য বছর খানেক আগে সৌদি আরবে পাড়ি জমিয়েছিলেন দরিদ্র পরিবারের ছোট্ট ছেলে শহীদ। সে সুখ ভাগ্যে জোটেনি তার। মা, স্ত্রী, সন্তানের সঙ্গে শেষ দেখাটাও করে যেতে পারেননি। মৃত্যুর ২৫ দিন পর বাড়ি ফিরেছে কফিনে মোড়ানো তার মরদেহ। শহীদুল ইসলাম খাগড়াছড়ির রামগড় উপজেলার হাফিজুর রহমানের ছোট ছেলে। বুধবার রাতে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তার মরদেহ গ্রহণ করেন স্বজনেরা। বৃহস্পতিবার সকালে জানাজা শেষে তার লাশ দাফন করা হয়। পারিবারিক ও স্থানীয় সূত্র জানায়, পরিবারে ভাই বোনদের মধ্যে সবার ছোট শহীদ। পরিবারের সবাই আলাদা। মা, স্ত্রী, সন্তানসহ ৬ সদস্যের পরিবার চলত প্রবাসী শহীদুলের উপার্জনেই। বিয়ের পর পরিবারের কষ্ট দূর করতে কয়েক বছর ওমানে কাটিয়ে বাড়ি আসেন। এক বছর আগে পাড়ি জমান সৌদি আরবে। গত ২ ফেব্রুয়ারি সৌদির একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগের দিন সন্ধ্যায় ডায়াবেটিস ও পেটের সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন শহীদ।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।